আসসালামু আলাইকুম। আমাদের opu telecom এন্ড যুব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আমার ভিউয়ার ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মোবাইল সার্ভিসিং অ্যান্ড ট্রেনিং করার জন্য যেসব ধরনের টুলস এবং কি প্রয়োজনীয় যন্ত্রপাতি দরকার, ওগুলো নিয়ে আজকের আলোচনা। এখন আপনাদেরকে পরিচয় করে দিব আমাদের সাধারণত যেসব ধরনের টুলসগুলা প্রয়োজন হয় এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতে, এগুলোর সাথে। আচ্ছা, আমাদের সর্বপ্রথম আমাদের দরকার একটা এসএমডি হটগান। এটা হচ্ছে এসএমডি হটগান। এই যে হটগান আমাদের দরকার মোবাইল সার্ভিসিং কাজ করার জন্য। তারপরে আমাদের দরকার আয়রন, যেটা হচ্ছে তাতাল, এই যেটা দিয়ে আমরা ঝালাই করার কাজে ব্যবহার করা হয়। তারপরে হটগান ও আইসি তোলা ও ফিটিং করার কাজে ব্যবহার হয়। তারপরে আছে আমাদের এই ডিসি পাওয়ার সাপ্লাই। এটা ডিসি পাওয়ার সাপ্লাই হচ্ছে যে কি আপনাদের এই ভোল্টেজ, যেটা আমাদের ভোল্টেজ প্রয়োজন হয়, ওই ভোল্টেজের জন্য ডিসি পাওয়ার সাপ্লাই দরকার হয়। তারপরে হচ্ছে যে আমাদের সিক্স ফোর চার্জার, এটাও আমাদের মোবাইল সার্ভিসিং কাজের জন্য অন্যতম ভূমিকা পালন করে। সিক্স ফোর চার্জার, এটা চার্জিং ভোল্টেজগুলো দেখার জন্য, বেশি আছে না কম আছে, বরাবর আছে না কি দেখার জন্য এই সিক্স ফোর চার্জারটা আমাদের দরকার। তারপরে হচ্ছে যে আমাদের মাল্টিমিটার, এই যে যেটা হচ্ছে মাল্টিমিটার, মাল্টিমিটার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই যেটা মোবাইল সার্ভিসিংয়ের কাজের জন্য খুব জরুরি। আমাদের প্রতিটা পার্টস মাপার জন্য মাল্টিমিটার খুব জরুরি। তারপরে হচ্ছে যে কি আমাদের পিসিবি স্ট্যান্ড, যেটা আপনার ওই মাদারবোর্ডটা রাখে, এখানে মাদারবোর্ড রেখে কাজ করার জন্য, মাদারবোর্ডকে স্ট্রংভাবে ধরার জন্য, যখন এটা নাড়াচাড়া না করার জন্য এই পিসিবি স্ট্যান্ডটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে যে কি আমাদের এই গ্লাস সেপারেটর মেশিন, এটা হচ্ছে যে গ্লাস সেপারেটর মেশিন, যেটা দিয়ে আমরা ডিসপ্লে, টাচ ডিসপ্লে ছিঁড়ে গেলে বা মোবাইল খোলার ক্ষেত্রে এই যে গ্লাস সেপারেটর মেশিনটা ব্যবহার করি। এখানে দিয়ে মানে ভ্যাকুয়ামের সাহায্যে এটা টানে ধরবে, এই এরপরে গরম হিট হবে। হিট হওয়ার পরে যখন গ্লুগুলো নরম হবে, আমরা ডিসপ্লে সেপারেটরের ক্ষেত্রে ওইটার সেপারেটর ওয়্যার আছে, ওইটা দিয়ে কী করব, টানে সেপারেট করব। আচ্ছা, তারপরে আছে আমাদের এই ইউভি লাইট, যেটা হচ্ছে ইউভি লাইট। এটা হচ্ছে যে আমরা এই ইউভি কাজ করার সময় ইউভি গামগুলো শুকানোর জন্য এই ইউভি লাইটটা ব্যবহার করে থাকি, ইউভি লাইটটা ব্যবহার করে থাকি ইউভি গামগুলো শুকানোর জন্য। তারপর আরও আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে আস্তে আস্তে। এই যে দেখেন আমাদের টুলস আইটেম আরও দরকার আছে। এই যে মনে করেন যে এটা গোল্ডেন ট্যাপ খুব জরুরি জিনিস। তারপরে double tape, double gum tape, তারপরে লিড রিমুভার, এটা হচ্ছে সোল্ডার উইক, যেটা হচ্ছে লিড রিমুভার। তারপর স্ক্রুড্রাইভার বক্স, যেটাতে স্ক্রুড্রাইভার সেট করে থাকে। তারপরে হচ্ছে যে লি থিনার, যেটাতে থিনার রাখা হয়। তারপরে হচ্ছে যে জাম্পার ওয়্যার, যেটা দিয়ে আমরা এই কানেকশানগুলা ডিসকানেক্ট হয়ে গেলে লাইনগুলা টেনে নিই, ওইটা হচ্ছে জাম্পার ওয়্যার। তারপরে হচ্ছে যে কি আপনার অফেনার, মোবাইল ক্ষেত্রে মোবাইল খোলার ক্ষেত্রে যে টুলস ব্যবহার হয় ওটা হচ্ছে অফেনার। তারপরে হচ্ছে যে কি সিমটি বা টুইজার, এই যে সিমটি বা টুইজার একটা বাঁকা একটা সোজা। তারপরে হচ্ছে যে কি আপনার সোল্ডার ওয়্যার, যেটা লিড বলা হয়, সোল্ডার ওয়্যার, এটা ঝালাইয়ের কাজে ব্যবহার হয়। তারপরে হচ্ছে যে রজন, যেটা ঝালাই করার সময় খুব ক্লিয়ারভাবে পরিষ্কার করার জন্য আয়রন বা তাতালকে এই রজনটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে যে আপনার সেপারেটর ওয়্যার, যেটা ওই যে ডিসপ্লে চেঞ্জ বা ডিসপ্লে গ্লাস চেঞ্জ করার সময় যে ওয়্যারটা ব্যবহার করা হয় ওটা হচ্ছে যে কি সেপারেটর তার বা সেপারেটর ওয়্যার। তারপরে হচ্ছে যে আমাদের এখানে আরও আছে আইসি ব্রাশ, আইসি ব্রাশ যেটা দিয়ে ওই কাজ করার সময় পেস্ট থিনার দিয়ে ভালো করে পরিষ্কার করার জন্য আইসি ব্রাশগুলো ব্যবহার করা হয়। তারপরে আছে আমাদের মাঝে আরও এই যে এই কি গ্লাস রিমুভাল লিকুইড অথবা ডিসপ্লে রিমুভ করার জন্য যে লিকুইডটা ব্যবহার করি, এই যে এটা ডিসপ্লে রিমুভ করার জন্য এই লিকুইডটা ব্যবহার করা হয়। তারপর ওসিএ গ্লাসের এই লিকুইডগুলো রিমুভ করার জন্য এই যে এই লিকুইডটা ব্যবহার করা হয়। তারপরে আছে যে আমাদের কাছে জয়নিং, যে জয়নিংগুলো দেবো ওই জয়নিংগুলো নাড়াচাড়া করা না করার জন্য এই গামটা ব্যবহার করা হয়, ইউভি কেয়ারিং শোল্ডার গাম যেটাকে বলা হয়। তারপর হচ্ছে আমরা আইসি লাগানোর সময় এই যে এই জিনিসগুলো, এই ট্যাপগুলো ব্যবহার করি, আইসি ট্যাপ বলা হয়, এই ট্যাপগুলো ব্যবহার করা হয় আইসি লাগানোর সময়, যে বিভিন্ন পার্টস আছে ওই ফাঁসের পার্টসগুলো যেন ক্ষতি না হয়। তারপরে আছে আমাদের কাছে ইউভি গাম, যাদের কাছে ওসিএ মেশিন নাই তারা ইউভি গাম দিয়ে সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো বা অ্যামোলেড ডিসপ্লেগুলো কাজ করতে পারবে ওসিএ মেশিন ছাড়া। তারপরে আছে ক্লিনার স্প্রে, এই স্প্রেটার সাহায্যে আমরা মাদারবোর্ডে বিভিন্ন ময়লাগুলো পরিষ্কার করতে পারবো। হ্যাঁ, তারপরে আছে আবার ওই যে ইউভি ক্যারিং শোল্ডার গাম শুকানোর জন্য একটা mini U V light, mini U V light আছে। তারপরে হচ্ছে যে কি বল পেস্ট, আইসি রিবলিং করার জন্য বল পেস্ট, এটা আইসি রিবলিং করার ক্ষেত্রে এই বল পেস্টটা দরকার হয়। এইগুলা দিয়ে আপাতত আমরা একটা টেকনিশিয়ান কাজ করার জন্য এই যে টুলসগুলো দেখালাম, এই টুলসগুলো দিয়ে আপনারা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আশা করি এর থেকে আর বেশি কিছু আপাতত দরকার হচ্ছে না, যেহেতু আমরা অ্যাডভান্স লেভেল না, আমরা বেসিক লেভেলের কাজগুলো করতে যাচ্ছি। বেসিক লেভেলের কাজগুলোর জন্য এগুলো যথেষ্ট।
আমাদের এই ট্রেনিং সেন্টারে প্রতিটা স্টুডেন্টের জন্য আমরা প্রতিটা সেট আপ, এক একটা সেট আপ এক একজনের জন্য এগুলো রেখেছি। তাছাড়াও আমাদের এই প্রতিটা স্টুডেন্টদের জন্য, প্রতিটা যুবক ভাইদের জন্য মাইক্রোস্কোপ এবং কি এই যে দেখেন আমাদের পুরো ফুল সেট আপ, পুরোটা সেট আপ এখানে আছে। প্রতিটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা সেট আপ রয়েছে। আপনারা মোটামুটি নিশ্চিন্তে এবং কি টেনশন ছাড়া এখানে আসে নির টেনশনে কাজগুলো আদায় করে নিতে পারবেন। আশা করি দক্ষ টেকনিশিয়ান হিসেবে আমার এখান থেকে একজন যুবক ট্রেনিং নিয়ে যেতে পারবে, আমি এটা অন্তত নিশ্চিত দিতে পারবো, যদি তার মনোযোগগুলো আমার ক্লাসের প্রতি থাকে। ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন আমাদের এখান থেকে পরিবেশগুলো দেখে যান, কতটুকু পাবেন একবার আসি আপনারা দেখে গেলে বুঝতে পারবেন আমরা কি আপনাদেরকে দিতে চাচ্ছি। আশা করি আমাদের বেসিকের জন্য লেভেল ওয়ান, লেভেল টু এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না দরকার আছে বলি। পরবর্তীতে আমরা অ্যাডভান্সের জন্য আমাদের অ্যাডভান্সের আরও ইয়ে আছে, এই সেট আপ আছে, ওগুলো নিয়ে কাজ করতেছি, অলরেডি কাজ চলতেছে। ইনশাল্লাহ বেসিকের পর আমরা অ্যাডভান্সেরগুলো আগাবো। এই বলে আমার এই টুলস পরিস্থিতিগুলো এখানে আমি সমাপ্ত করলাম।
টুলস পরিচিতি।
সালাম আলাইকুম।